অবশেষে সোশ্যাল মিডিয়ায় ছবি দিয়ে নিজের সরলতা প্রকাশ করে একই বার্তা দিলেন ঢালিউড কুইন শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী ঢালিউড কুইন শবনম বুবলি দীর্ঘদিন ধরে এককভাবে ফিল্মে রাজত্ব করে যাচ্ছেন এ নায়িকা। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়িকা। শুধু তাই নয়, শত ব্যস্ততার মাঝে ভক্ত দর্শকদের সঙ্গে কানেক্টেড থাকতে সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকতে দেখা যায় চিত্রনায়িকা শবনম বুবলিকে। এর মধ্যে ঢালিউড কুইন শবনম বুবলি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে একাধিক ছবি প্রকাশ করে ক্যাপশনে লিখেছেন, "I always love simplicity the most", সঙ্গে জুড়ে দিয়েছেন লাভ ইমোজি। ছবিগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ছবিগুলোতে চিত্রনায়িকা শবনম বুবলিকে নর্মাল পোশাকে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে। হাস্যোজ্জ্বল লুকে আপলোডকৃত ছবিগুলো মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, যার ফলে সকলের প্রশংসায় ভাসছেন চিত্রনায়িকা শবনম বুবলি। তো প্রিয় দর্শক, ঢালিউড কুইন শবনম বুবলির এমন নতুন লুক দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।